কি অবস্থা মামা? সবাই কিন্তু ইতিমধ্যে ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলার চাপে চাপে কিন্তু সবাই কিন্তু আমাদের দেশি খেলাটাকে ভুলে যেতেছে। তো আমাদের দেশে কিন্তু আজকে কিন্তু ফুটবল খেলা আছে, এটা কিন্তু অনেকেই জানে। তো মামা আজকে বিকাল চারটার সময় অনূর্ধ্ব তেইশের খেলা আছে, অর্থাৎ বাংলাদেশ ভার্সেস ইয়েমেনের খেলা আছে। এর সাথে সাথে কিন্তু আজকে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশে কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের খেলা আছে, অর্থাৎ ফ্রেন্ডলি ম্যাচ আছে একটা, বাংলাদেশ ভার্সেস নেপালের সাথে। তো মামা এইটা কিন্তু সবাই কিন্তু জানে না, অর্থাৎ সবাই কিন্তু বর্তমানে ব্রাজিল এবং আর্জেন্টিনা নিয়ে কিন্তু পড়ে আছে, যার কারণে কিন্তু নিজের দেশেই যে খেলা আছে সেই খেলাটার কথা কিন্তু কেউ জানে না। তো বাংলাদেশ ন্যাশনাল টিমে কিন্তু বহুত দিন ধরে খেলা হইতেছে না, প্রায় দুই মাস না আড়াই মাস পর কিন্তু এই আজকের এসে ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভার্সেস নেপাল, একটা ফ্রেন্ডলি ম্যাচ। তো এর সাথে সাথে হচ্ছিল আপনার যে অনূর্ধ্ব তেইশ, তারা কিন্তু অলরেডি কিন্তু একটা ম্যাচ খেলে কিন্তু অলরেডি হেরে গেছে, অর্থাৎ দুই শূন্য গোলে কিন্তু ম্যাচটা কিন্তু হেরে গেছে। আজকের কিন্তু আর একটা ম্যাচ খেলা আছে ইয়েমেনের সাথে, আর আজকের আশা করি বাংলাদেশ ম্যাচটা জিতবে। যদি আজকে যদি ম্যাচটা জিতে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে এশিয়া কাপ, অর্থাৎ অনূর্ধ্ব তেইশে যে এশিয়া কাপ, সে আশ্বাস বা ভরসা কিন্তু বাইসে থাকবে। আর যদি আজকে ম্যাচটা হাইরে যায় সেক্ষেত্রে কিন্তু বাড়ির টিকিট কিন্তু কনফার্ম হয়ে যাবে। কারণ হচ্ছিল কারণ তিনটে খেলা, অর্থাৎ বাছাই পারবে তিনটে খেলা, সেই মধ্যে যারা দুইটা জিততে পারবে তারা কিন্তু রাউন্ড কনফার্ম করতে পারবে, অর্থাৎ এশিয়া কাপ। তো এখানে বাংলাদেশ কিন্তু একটা অলরেডি হেরে গেছে, আর একটা ম্যাচ যদি হেরে যায় তাহলে কিন্তু বাড়ির টিকিট কনফার্ম হয়ে যাবে। আর যে ন্যাশনাল টিমে যে খেলা আছে এটা সেইটা ছিল ফ্রেন্ডলি খেলা, এখানে জিতলে একটা প্লাস পাবেন আর হারলে কোনো অসুবিধা নাই। তো আশা করি আজকের বিকালে খেলাগুলো আপনারা সবাই দেখবেন আর এনজয় করবেন। আশা করি বাংলাদেশ একটা ম্যাচগুলো জয়লাভ করবে।